নমস্কার বন্ধুরা, Cooking with Chaitali-তে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কুমড়ো ফুলের বেগনি। এখানে আমি অনেকগুলো কুমড়ো ফুল নিয়েছি, এগুলো আমার বাড়ির গাছেরই ফুল। আর এই যে কেটে পরিষ্কার করে নিয়েছি, নিচের অংশটা কেটে ফেলে দিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখানে আমি বাটিতে কিছুটা বেসন নিয়েছি, আর ক্রিস্পি ভাব আনার জন্য আমি এখানে 2 চামচ মতো চালের গুঁড়ো ব্যবহার করছি, পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো, আর দেবো কিছুটা চিলি ফ্লেক্স। আপনারা এখানে গোলমরিচ গুঁড়োও অ্যাড করতে পারেন ঝালের জন্য। আর দিচ্ছি ম্যাগি মশলা। এটা আমি একটা ব্যাটার তৈরি করে নেব জল দিয়ে। এই যে ব্যাটারটা ঠিক এরকম করবেন, খুব মোটা না আবার খুব পাতলাও না, মিডিয়াম করতে হবে। ব্যাটারটা আমার হয়ে গেছে। এই যে আমি ফুল নিয়েছি, এরপর আমি বেসনের ব্যাটারে ডুবিয়ে কড়াইয়ে তেলও গরম করে নিয়েছি, ছেড়ে দেব। এরপর আমি বেগনিগুলো উল্টে দেবো। আমার বেগনিগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। যে আমরা কুমড়ো ফুলের বেগনিগুলো তৈরি করা হয়ে গেছে, এটা খেতেও খুব ক্রিস্পি হয়েছে, যে দেখুন।